অ্যাসাইলাম আবেদনকারীদেরকে হোটেল থেকে সরিয়ে নেওয়ার ব্যাপারে ইপিং ফরেস্ট ডিস্ট্রিক্ট কাউন্সিল হাইকোর্টের রায় পাওয়ার পর আরও কয়েকটি কাউন্সিল একই ধরনের আইনি পদক্ষেপ সরকারের বিরুদ্ধে নিতে যাচ্ছে। এখানে বলা হয়েছে, রিফর্ম ইউকের নেতৃত্বাধীন 12টি কাউন্সিল এবং কনজারভেটিভ দলের নেতৃত্বাধীন দুইটি কাউন্সিল এই বিষয়ে চিন্তাভাবনা করছে। তারাও চিন্তা করছে, কারণ সেসব কাউন্সিলের বিভিন্ন হোটেলে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রাখা হয়েছে। সরকারি হিসাব মতে প্রায় 32,000 অ্যাসাইলাম আবেদনকারীকে 210টি হোটেলে রাখা হয়েছে। এখন ইপিং ফরেস্ট কাউন্সিল যেহেতু হাইকোর্টের রায় পেয়েছে, সেখানে থাকা the bell hotel থেকে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে সরিয়ে নিতে হবে। সেখানে রাখার ব্যাপারে হাইকোর্ট নিষেধাজ্ঞা জারি করেছে। সে কারণে অন্যান্য কাউন্সিলও একই পদক্ষেপ নিতে চাইছে হোম অফিসের বিরুদ্ধে। এর মধ্যে বলা হয়েছে কয়েকটি কাউন্সিলের কথা, তার মধ্যে হচ্ছে ব্রক্সবোর্ন, যেটি কনজারভেটিভ দলের নেতৃত্বাধীন, তারা বলছে তারা একই ধরনের পদক্ষেপ নিতে চায় এবং সেজন্য তারা আইনি সহায়তা চেয়েছে, পরামর্শ চেয়েছে। কাউন্সিল লিডার করিনা গ্যান্ডার, তিনি বিবিসিকে বলেছেন, ইপিং ফরেস্ট ডিস্ট্রিক্ট কাউন্সিলের যে রায়টি হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, সেটি একটি প্রেসিডেন্ট সেট করেছে এবং এর মাধ্যমে অন্যান্য কাউন্সিলও একই পথে এগিয়ে যাবে। এর পাশাপাশি সাউথ নরফোক ডিস্ট্রিক্ট কাউন্সিল, যেখানে কনজারভেটিভ দল ক্ষমতায়, তারাও একই ধরনের চিন্তাভাবনা করছে, তবে তারা ভিন্নভাবে হয়তোবা আইনি পদক্ষেপ নেবে। এপিং ফরেস্ট ডিস্ট্রিক্ট কাউন্সিল তারা the bell হোটেলের বিরুদ্ধে প্ল্যানিং পারমিশন সংক্রান্ত আইন ভঙ্গেরও অভিযোগ এনেছিল এবং হাইকোর্ট গতকাল 19 আগস্ট নির্দেশ দিয়েছে সেখানে থাকা 140 জন অ্যাসাইলাম আবেদনকারীকে 12 সেপ্টেম্বর মধ্যে সরিয়ে নিতে হবে এবং সেখানে আর অ্যাসাইলাম আবেদনকারীদের রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর পরপরই মূলত অন্যান্য কাউন্সিলগুলো একই ধরনের চিন্তাভাবনা করছে। সরকার বলছে এই নির্দেশের ফলে আসলে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে মানবিক সহায়তা দেওয়া, সুরক্ষা দেওয়া, সেটিতে তারা বেশ ঝামেলায় পড়বে। যদিও সরকার বলছে তারা এই পার্লামেন্টের মেয়াদকালের মধ্যেই হোটেল থেকে সব অ্যাসাইলামকারীদেরকে সরিয়ে নিয়ে ভিন্ন অ্যাকোমোডেশনে রাখবে, কিন্তু অনেকের সাথে কন্ট্রাক্ট রয়েছে 2029 সাল পর্যন্ত। এপিং ফরেস্টের এই সিদ্ধান্তের পর মূলত সরকার বেকায়দায় পড়েছে এবং তাদের যে বর্ডার সিকিউরিটি মিনিস্টার রয়েছেন ডেম অ্যাঞ্জেলা ইগল, তিনি বলেছেন তারা লোকাল কাউন্সিলগুলোর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে, তাদের যে উদ্বেগের কথা সেগুলো নিয়ে তারা কাজ করছে এবং তারা যে কোনোভাবে এই সমস্যার সমাধান করবে। পাশাপাশি তারা যেটি বলছে সেটি হচ্ছে তারা অ্যাসাইলাম আবেদনকারীদেরকে একটি মানবিক দৃষ্টিকোণ থেকে তাদের যাতে হিউম্যান রাইটস ভায়োলেশন না হয় সেই ব্যাপারে সব কিছু করবে। পাশাপাশি শ্যাডো কনজারভেটিভ দলের শ্যাডো যিনি হোম সেক্রেটারি ক্রিস ফিলিপ, তিনি বলেছেন যেসব অবৈধ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে আসবে তাদেরকে আসার সাথে সাথে হয়তো তাদের নিজ দেশে কিংবা কোনো তৃতীয় দেশ রুয়ান্ডার মতো, যেটি তাদের কনজারভেটিভ দলের পলিসি ছিল, সেই অনুযায়ী ফেরত পাঠানো উচিত এবং এর মাধ্যমে কিন্তু এই অবস্থার একমাত্র সমাধান হতে পারে। Sarwar Hossain, Top News, London.